বিয়ের আগে কম বেশি সবারই স্বপ্ন থাকে যে বিয়ের পর স্বামীর সাথে রেস্টুরেন্টে খাইতে যাব, দেশ বিদেশে ঘুরে বেড়াবো, নামি দামি জামা কাপড় পরবো, তারপরে শপিং মলে যাব, শপিং করব। ও হো হো, ওসব কিচ্ছু হবে না গো বোনেরা। ওই যে বিয়ের পর দেশ বিদেশে ঘুরতে যাওয়া হবে কি, রান্নাঘরের থেকে বড় ঘরে যাওয়া, বড় ঘরের থেকে রান্নাঘরে যাওয়া, এই হলো তোমার দেশ বিদেশে ঘুরে বেড়ানো। আর ওই যে বললে যে রেস্টুরেন্টে যে খাবার খাবা, ওই খাবার খাওয়া হলো যে বাড়ির সবার জন্য রান্না করে খাওয়ানোর পরে যে আইটে কাটাটা পড়ে থাকবে, ওইটাই হচ্ছে তোমার রেস্টুরেন্টের খাওয়া। আর ওই যে নামি দামি জামা কাপড় পরা, তোমার স্বামী কোনো একটা ওকেশন হলো বা কোনো একটা পুজোর সময় বাড়ির সবার জন্য জামা কাপড় কেনার পরে তখন তোমারে বলবে, আমার পকেটের দিকেও একটু তাকায়ও, বাড়ির সবার জন্য এত টাকা পয়সা খরচ করে জিনিসপত্র কিনছি, এবছর না তোমারে সামনের বছর দেবো, এই আশা দিয়ে তোমারে বসায় রাখবে। তাই তোমাকে বলি বোনেরা, স্বপ্ন দেখো না, কষ্ট পাইও না। আমার তো স্বপ্ন ভেঙে সব ছারখার চুরমার হয়ে গেছে, তোমরাও আর স্বপ্ন দেখো না, আর কষ্টও পাইও না।